ঠিকাদারি কাজের বরাদ্দ নিয়ে মন্ত্রী বাড়ির সামনে শাসক দলীয় ঠিকাদারের বাড়িতে আক্রমণ। ঘটনা কৈলাসহরের শ্রীরামপুর এলাকায়। কৈলাসহরের শ্রীরামপুর এলাকায় মন্ত্রী টিঙ্কু রায়ের বাড়ি থেকে মাত্র কুড়ি মিটার দূরে শাসক দল কর্তৃক শাসক দলের আরেক কর্মীর বাড়িতে গতকাল রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিট নাগাদ আক্রমণ করে। বাড়ির মালিক গোপাল দাস জানান, ওনার লাইসেন্স নিয়ে চণ্ডীপুর এলাকার যুবক একটি ঠিকাদারি কাজের বরাদ্দ পায়, আর সেই কাজের বরাদ্দ ছেড়ে দিতে রাত এগারোটার পর এলাকার বিদ্যুৎ বন্ধ করে দিয়ে গোপাল দাসের বাড়িতে শুরু হয় ইট বৃষ্টি এবং ভাঙচুর। গতকাল গোপাল দাস বাড়িতে না থাকায় ওনার স্ত্রী, পুত্র এবং ওনার পুত্র বধূকে আক্রমণের চেষ্টা করেছে বলে অভিযোগ করেন গোপালবাবু। গোপালবাবু জানান, ওনার স্ত্রী আজ কৈলাসহর থানায় মামলা করবেন।
নামে আমাদের এলাকার কিছু ফুলাবান, বিজেপির কিছু ফুলাবান আমার নামে দুটা টেন্ডার দিছে, সেটা বানা আমি পাইছি। তখন তারা আমার লগে যোগাযোগ না করিয়া কালকে হঠাৎ করে রাত আমার বাড়ি এগারোটা চল্লিশে আক্রমণ করিয়া মতলব এবারে টাউনের গৌতম, অজয় এরা বেশ ত্রিশ পঁয়ত্রিশ জন আমার বাড়ি ভাঙচুর করছে। এবং মন্ত্রী বাড়ির সামনে যদি এইরকম ঘটনা হয়ে থাকে তে বাইরের মানুষের কী অবস্থা হইব? হ্যাঁ, ইলেকট্রিক কানেকশন কাটছে, কাটিয়ে আমার বাড়ির মধ্যে ছেলের বউ আছে, ছেলে আছে, আমার বউ আছে, সবাই যে এটাই মানে মানে নাজাল অবস্থা হয়ে লাগছে। এই ধরনের হইলে মানুষ কি বসবাস করতে পারবো এই ধরনের ঘটনা? কন্যার মন্ত্রী বাড়ি রোড। সকালবেলা আমার বউ গেছিল, মন্ত্রী হয়েছে ঠিক আছে আমি দেখাইতে আছি।
তো
মতলব সুকু টাউনের অজয়, গৌতম এরা আইছে, তার বাবা টেলারে করতে হে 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 নিজে তারা আইছে সব।
বাসিন্দা না?
না, এখানে টাউনের বাসিন্দা, এখান থেকে আইছে দশ বারো জন, আর বাকি পাঁচ ছয় জন আছে আমাদের এখানে। টোটাল টোটাল বিশ পঁচিশ জন আছে টোটাল মিলিয়া।
তো এখানে রাত্রে তো আমরা জানি যে পুলিশ পাহারায় থাকে।
পুলিশ তারা সকাল সকালে অজয় আর ওই গৌতম হে সরাই দিছে। পুলিশ একজন আছিল, তারা ভিতর রিপারে নিয়ে তারা করে গেছে। এই ফাঁকে কারেন্টের মেন সুইচ কাটছে, ট্রান্সমিটার বন্ধ করছে, আস্তা এলাকাটা নির্ধারণ করিয়া তারা এখান থেকে ইটা ইটা বোতল দিয়ে বাড়ি মাংসুর করছে সাংঘাতিকভাবে।